কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দাদুশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ অমাবস্যা চলে গেল কিন্তু সেই বস্তুমি আর এলো না 25 বছর প্রতীক্ষায় আছি কি কথা না গায় যদি সবাই থাকে মুখ ফিরে সবাই করে ভয় যদি সবাই থাকে মুখ ফিরে সবাই করে ভয় মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাদ খুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে ভিতর ডাকশনি কেউ না আসে তবে একলা চল রে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখেরির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যাল গুলি সেই লাঠিলজেন্স সেই রাস উৎসব আমায় তো কে কেউ দিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এমনি আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছিল লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে নিছি এক স্বাতট নীল পদ্ম তবু কথা রাখিনি বরুনা এখন তার বুকে শুধুই মাংসের গnth এখন সে যে কোন নারী কেউ কথা রাখিনি এত ত্রিশ পাছর কাটলো কেউ কথা রাখেনা কেউ কথা রাখেনা কেউ কথা রাখেনা যদি দূর ডাক শুনে না আসে তবে হে কেউ